আজকে একটু অন্যভাবে ডিমের তরকারি রান্না করব। তো এইভাবে আমার মতো কে কে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পাঁচটা ডিম নিয়েছি, ওটাকে ফেটিয়ে নিয়েছি। এখন এটা আমি চিপসের প্যাকেটে ঢেলে দিব। চিপসের প্যাকেটে ঢেলে এটাকে ভালো করে আমি পিন আপ করে দিব। পিন আপ করে আমি গরম পানিতে দিয়ে দিব। তো চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। এই যে গরম পানি বসাই দিলাম চিপসের প্যাকেটটা। তো এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। হয়ে গেল আমার সিদ্ধ করা ডিম। তো ডিমটা দেখতে সুন্দর লাগছে, আর এক হাতে করতেছিলাম তাই পুরোটা দেখাইতে পারলাম না। এখন আমি এটাকে রান্না প্রসেসিংয়ে চলে যাব। তো কড়াইতে তেল দিয়ে দিছি, এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে আমি মশলাগুলো দিব। মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পানি দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমি আলু দিয়ে দিব। আলুটা কষিয়ে ভালো করে পানি দিয়ে রান্না করে নিব। তো অনেকটা হয়ে আসছে রান্না। এই তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আমার রান্না। তো দেখে কিন্তু অনেক লোভনীয় লাগতেছে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে গাইস।